এসএসসি তুমি চিন্তা করো বা এইচএসসি চিন্তা করো, সবসময় পদার্থবিজ্ঞানের উপরে 90% প্লাস মার্কস থাকতো, ঠিক আছে? এখন এখানে একটা অনেস্টলি তোমাকে একটা জিনিস বলি, 90% মার্কস থাকতো মানে এমনটা না যে ভাই আমি পদার্থবিজ্ঞানের জাহাজ, আমি হচ্ছে প্রত্যেকটা কন্টিনিউ পারি, আমাকে তুমি কোশ্চেনটা আটকে পারবে না, এরকমটা আসলে বেসিক্যালি না। তুমি যদি এমসিকিউর মধ্যে 7টা এমসিকিউ ভুল করো, মানে 7টা এমসিকিউ ভুল করছো, can you imagine 7টা এমসিকিউ ভুল করার পর তুমি এ+ পাওয়ার স্বপ্ন দেখতেছো, লিখে আসতে পারবে। তিনের মধ্যে তোমাকে দেখা যাবে যদি স্যারের মন মানসিকতা ভালো হয়, ঠিক আছে, স্যারের যদি ভবিষ্যতে ঝগড়া কাজিয়া না হয়, যখন খাতা দেখবে তার আগে দেখা যাবে অনেক ক্ষেত্রে তোমাকে এখানে 2 দিয়ে দিচ্ছে, ঠিক আসতেছে, প্র্যাকটিক্যালি তোমার 25, তাহলে তোমার সব মিলে দেখবে 58 চলে আসতেছে। এটাকে আরেকটু কাস্টমাইজ করে তুমি 60 নিয়ে আসতে পারো, মানে পাস করার চিন্তা ভাবনা তুমি 60ও পাইতে পারো, ঠিক আছে? মনে হচ্ছে নিজের স্যাটিসফ্যাকশন কাজ করতেছে যে পরীক্ষা দিলে আমি A+ পাবো, তার আগ মুহূর্ত পর্যন্ত আমি প্রত্যেকটা সময় আমার সর্বোচ্চ এফোর্ট দিয়ে ট্রাই করে যাবো। যারা এই ভিডিও দেখার জন্য আসছো, আমাকে দুইটা জিনিস কথা দিতে হবে। এক নাম্বার, তোমাকে হচ্ছে ভাইয়া যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে তোমার জেদ থাকা লাগবে। এই তুমি যদি HSC 26 ব্যাচের একজন শিক্ষার্থী হও এবং তোমার যদি পদার্থবিজ্ঞান অংশ নিয়ে অনেক বেশি টেনশন এবং উৎকণ্ঠা কাজ করে যে ভাইয়া আমি এখনো পদার্থবিজ্ঞান অংশটা ভালো মতো শেষ করতে পারি নাই, কিভাবে শুরু করব কিভাবে শেষ করব আমি কিছুই বুঝতে পারতেছি না, তো এই ব্যাপারগুলো নিয়ে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী এখনো হতাশার মধ্যে রয়েছে, যারা কন্টিনিউ আমাদেরকে মেসেজ করো এবং আমাদের কাছ থেকে একটা সাজেশন চাচ্ছ যে ভাইয়া কিভাবে আমি পদার্থবিজ্ঞান অংশটা কভার করব, তো তাদের জন্য আজকের ভিডিওটা একটা গেম চেঞ্জিং ভিডিও হতে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি ওভারঅল তোমাদের যে 10টা চ্যাপ্টার রয়েছে পদার্থবিজ্ঞান অংশে, এগুলোকে প্রিসাইজ করে কিভাবে তুমি অল্প সময়ের মধ্যে একটা A+ পাওয়ার মতো প্রিপারেশন কমপ্লিট করতে পারো ভাইয়া, আমি সেই ব্যাপারগুলো শেয়ার করব। তো যারা ভাইয়ের কথা শোনার জন্য আসছো, যাদের মনে হচ্ছে যে ভাইয়া আমি আসলে পাস করতে পারবো না, ঠিক আছে, তারাও ইনশাআল্লাহ যদি এখন থেকে তোমার সর্বোচ্চ পরিশ্রম দিতে পারো ভাইয়া, অবশ্যই তুমি A+ ensure করতে পারবা। যারা এই ভিডিও দেখার জন্য আসছো, আমাকে দুইটা জিনিস কথা দিতে হবে। এক নাম্বার, তোমাকে হচ্ছে ভাইয়া যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে তোমার জেদ থাকা লাগবে যে আমি পারবো, আমি আগে পড়াশোনা করি নাই ডাজেন্ট ম্যাটার, বাট এখন থেকে এই ভিডিও দেখার পরে হইলে আমি পড়াশোনা শুরু করব এবং যতক্ষণ না পর্যন্ত আমি পদার্থবিজ্ঞান অংশগুলা কমপ্লিট করতে পারতেছি, আমার মনে হচ্ছে নিজের স্যাটিসফ্যাকশন কাজ করতেছে যে পরীক্ষা দিলে আমি A+ পাবো, তার আগ মুহূর্ত পর্যন্ত আমি প্রত্যেকটা সময় আমার সর্বোচ্চ এফোর্ট দিয়ে ট্রাই করে যাব। তো এই জন্য শেষমেশ তুমি যদি লেগে থাকতে পারো, এই যে তোমার যে জেদ, A to Z, মানে তোমার শেষ পর্যন্ত তোমার এই জেদটা তোমার সঙ্গী হতে হবে এবং তোমাকে যে কাজটা করতে হবে, ঠিক আছে, তোমাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করতে হবে, ঠিক আছে। যারা পরিশ্রম করে এবং যাদের মধ্যে জেদ আছে এবং যদি তোমার একটা সঠিক গেম প্ল্যান থাকে, তাহলে অবশ্যই কিন্তু ভাই পদার্থবিজ্ঞান A+ পাওয়া পসিবল। আমি কিন্তু ভাইয়া যদি তোমাদের বলি, আমার এসএসসি তুমি চিন্তা করো বা এইচএসসি চিন্তা করো, সবসময় পদার্থবিজ্ঞানের উপরে 90% প্লাস মার্কস থাকতো, ঠিক আছে। এখন এখানে একটা অনেস্টলি তোমাকে একটা জিনিস বলি, 90% মার্কস থাকতো মানে এমনটা না যে ভাই আমি পদার্থবিজ্ঞানের জাহাজ, আমি হচ্ছে প্রত্যেকটা কন্টিনিউ পারি, আমাকে তুমি কোশ্চেনটা আটকে পারবে না, এরকমটা আসলে বেসিক্যালি না, ঠিক আছে। A+ পাওয়া এক জিনিস, এই সাবজেক্টে ভালো করা একটা জিনিস। আমি সবসময় একটা জিনিস বলি, তোমাকে এখানে প্রো হওয়ার দরকার নাই। প্রো মানে কি যে তোমাকে উড়াধুরা, তোমাকে যেখানেই প্রশ্ন করুক কেন তুমি সব পাওয়া, প্রো হওয়ার দরকার নাই। তোমাকে যেটা হইতে হবে মাস্টার হইতে হবে। মাস্টার মানে কি যে তোমার ফিজিক্স A+ পাইতে হবে, কেমিস্ট্রি A+ পাইতে হবে, বায়োলজি A+ পাইতে হবে। তো আমাদের ফিজিক্সে A+ পাওয়ার জন্য যেভাবে কন্টেন্টগুলো পড়া দরকার বা যেভাবে পড়লে তুমি 90%-এর উপর নাম্বার মেক শিওর করতে পারবা, এই ব্যাপারগুলো আমি শেয়ার করার চেষ্টা করবো।
তো যেটা বললাম যে আমার এসএসসির মধ্যে ফিজিক্স কেমিস্ট্রির মধ্যে 90 উপর নাম্বার ছিল, ম্যাথেও 90 উপর নাম্বার ছিল, ঠিক আছে। তো আমি তোমাদের আজকের এই ভিডিওতে বেসিক্যালি যেহেতু পদার্থবিজ্ঞান নিয়ে কথা বলার চেষ্টা করতেছি, তো এই জন্য আজকে পদার্থবিজ্ঞানের গাইডলাইন দিব, এরপরে তোমাদের কেমিস্ট্রি, তারপর হচ্ছে ম্যাথ, এগুলো নিয়ে যদি গাইডলাইন লাগে বা বায়োলজি নিয়ে যদি গাইডলাইন লাগে সেগুলো আলাদা আলাদা ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো প্রথমেই ভাইয়া দেখো, আমার টার্গেট হচ্ছে 90+ ইনশিওর করা, আমার টার্গেট হচ্ছে 95+ ইনশিওর করা, বা ভাইয়া আমার টার্গেট মিনিমাম ভাইয়া আমার 90+ লাগবে না ভাইয়া, আমি যদি মিনিমাম 80+ তুলতে পারি, 80+ তুলতে পারি ভাইয়া, তাহলে আমি খুশি। এই ক্যাটাগরিরও অনেক স্টুডেন্ট আছে। তো আমি তোমাদেরকে সবার আগে যে কথাটা বলবো, তোমার টার্গেট 80 হোক, তোমার টার্গেট 90 হোক, তোমার টার্গেট 100-র মধ্যে 100 হোক, ডাজেন্ট ম্যাটার, কোনো সমস্যা নাই। প্রথমে তোমাকে যে কাজটা করতে হবে, পড়াশোনাগুলোকে কমাই নিয়ে আসতে হবে। আমাদের পড়াশোনা কি করতে হবে, কমাই নিয়ে আসতে হবে, অর্থাৎ আমাকে পড়াশোনাগুলোকে শর্ট করতে হবে, পড়াশোনাগুলোকে প্রিসাইজ করতে হবে, যাতে করে আমি প্রথমত আমার টার্গেট হচ্ছে আমাকে পায়ের তলার মাটি শক্ত করতে হবে, মানে কি আমাকে A+ ensure করতে হবে। দেন আমার টার্গেট হচ্ছে 90+, দেন আমার টার্গেট হচ্ছে 95+। তার মানে যারা এখনো কিছুই বড় নাই, আমি তো যারা টপার তাদেরকে নিয়ে কথাবার্তা বলি না, সবাইকে নিয়ে কথাবার্তা বলি। তো যাদের এখনো পায়ের তলার মাটি শক্ত না, কিভাবে A+ হবা তোমরা এটাই ঠিক করতে পারো নাই। তো এই জন্য আগেই 80 নাম্বারটা আমাদের জোর দিতে হবে, যেন আমি 80 ইনশিওর করতে পারি। তো তুমি একটু ভাইয়া লক্ষ্য করো তো, আমাদের যে কাজটা করতে হবে সেটা যাওয়ার আগে আমি তোমাকে কিছু মানে জিনিস বলি, তোমাকে এগুলো একটু ভাইয়া দেখো জানতে হবে। যেমন তোমার পদার্থবিজ্ঞান পরীক্ষা 100 নাম্বারে হচ্ছে, তো এই 100 নাম্বারের মধ্যে তুমি যদি ভাইয়া কোনো রকম, ঠিক আছে, যদি 80 তুলতে পারো, তাহলেই তো এটাকে আমরা কি বলি, এটাকে আমরা A+ বলি, এটাকে আমরা A+ বলি, তাই না? 80 প্লাসও লাগবে না, 80 তুলতে পারলেই হবে। এখন এই 80 তুমি কিভাবে তুলবা? তোমার দেখো এমসিকিউ তোমার পরীক্ষা আসবে ভাইয়া 25টা আসবে, তাই না? এমসিকিউ 25টা আসবে, এবং তোমার সিকিউ মানে সৃজনশীল আসবে 8টা আসবে। এখন এই 8টা থেকে তোমাকে 5টা উত্তর করতে হবে, তার মানে আমার প্রাইম টার্গেট হচ্ছে এই 5টা, 8টাই তো 8টাই লেখা লাগবে না, আমাকে 5টা লেখা লাগবে। তার মানে আমি যদি ভাইয়া কোনোভাবে 5টা চ্যাপ্টার এমন ভাবে আইডেন্টিফাই করতে পারি যেখান থেকে হিট দিতেই হবে, মানে 100% প্রশ্ন আসবে, আমি উত্তর করব, এবং এমন চ্যাপ্টারগুলো টার্গেট করব যেখানে টপিক কম এবং হচ্ছে প্রশ্ন ঘুরায়, কারণ ফিজিক্সের প্রশ্ন নর্মালি ভাই একটু ঘুরায়, ঠিক আছে? আমি যাই বলি না কেন কেমিস্ট্রির কথা বলে আলাদা হিসেবে, বাট ফিজিক্সের প্রশ্নগুলো সারা একটু ঘুরায় দেয়। বাট আমার টার্গেট থাকবে যেখানে একটু মানে কম ঘুরায় সেই চ্যাপ্টারগুলোকে চুজ করবো, সেই চ্যাপ্টারগুলোকে পড়বো, এবং টার্গেট তো অবশ্যই একটা ফিক্স করতে হবে। টার্গেট কি আমাদের সবসময় A+, ঠিক আছে? তোমার পাস করার মানে নিয়ে টেনশন, বাট টার্গেট তুমি যদি পাস করার চিন্তা ভাবনা করো তুমি ফেল করবে ভাইয়া। টার্গেট সবসময় বড় রাখতে হবে, ঠিক আছে? আমার টার্গেট হচ্ছে A+, বাকিটা পরীক্ষা যখন দিব তারপর দেখা যাবে। আসলে তুমি যদি আগেই চিন্তা করো 40 পাবো, তুমি আবার 30, তুমি যদি চিন্তা করো আমি 100 পাবো, তাহলে কমতে কমতে হয়তো সেটা 90 বা 95 বা 80 দেখে থামবে। এই জন্য টার্গেট সবসময় বড় রাখতে হবে আমাদেরকে। তো যে জিনিসটা বলতেছিলাম, এখানে এমসিকিউ যেহেতু 25টা আসবে, স্কিপ করার কোনো অপশন নাই, আছে ভাই এখানে স্কিপ করার কোনো অপশন আছে নাই, তাহলে 25টা আমাকে গেম প্ল্যান সাজাইতে হবে। এবং এখানে যেহেতু 8টা প্রশ্ন আছে 5টা লিখতে হবে, তার মানে 5টা প্রশ্ন তুমি যদি খেয়াল করো 5 গুণন 10, তার মানে এখানে তোমার আছে 50। এখন তোমার A+ পাইতে গেলে আবার কি আছে, প্র্যাকটিক্যাল আছে, তোমার আছে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল। তো প্র্যাকটিক্যালের মধ্যে তোমার আছে ভাইয়া 25। তো আমি ধরে নিচ্ছি প্র্যাকটিক্যালে তোমাকে 25-এর মধ্যে ধরলাম, অনেকে বেশিরভাগ ক্ষেত্রে 25 দেয়, অনেক সময় 24 দেয়, ঠিক আছে? বাট আমি ধরলাম যে এখানে তুমি 25 পেয়ে গেছো, অলরেডি তুমি পেয়ে গেছো। এখন তোমার A+ পাওয়ার জন্য কত নাম্বার লাগে বলো তো? এখন তোমার দেখো এই 100-র মধ্যে তুমি পায়ে গেছো হচ্ছে 25 পায়ে গেছো, তাহলে তোমার লাগে আর হচ্ছে 75, ঠিক আছে? এই 75 বাকি আছে। তো এই 75 এর মধ্যে দেখো তুমি কিভাবে গেম প্ল্যান সাজাবো, আমি তোমাকে একটু বলার চেষ্টা করি। এই যে তোমার 50 রয়েছে সিকিউ এর মধ্যে, সিকিউ এর মধ্যে 50, তুমি যদি দেখো মানে মোটামুটি লিখে আসতে পারো, তুমি যদি 40 এখানে তোলো, এখানে যদি 40 তোলো এবং এমসিকিউ এর মধ্যে দেখো, আচ্ছা 40 না আরো কম করে ধরো, মনে করো তুমি এখানে 38 পাইছো, ঠিক আছে, 38 পাইছো। এমসিকিউ এর মধ্যে তুমি যদি 18টাও কারেক্ট করো, তার মানে কয়টা ভুল, 6টা ভুল করতেছো, তাহলে এখানে তোমার 5 7টা ভুল করতেছো, ঠিক আছে? ওইদিকে 5 এদিকে 2, তুমি 7টা ভুল করতেছো, তাহলে তোমার কত আসে এমসিকিউ 18। তাহলে এমসিকিউ যদি তোমার 18টা কারেক্ট হয়, তাহলে দেখো এখানে কত আসে, এখানে তুমি ধরছো 18টা, তাই না? আচ্ছা এখানে 18, এখানে তোমার 38 ধরছো, আচ্ছা এখানে 8 8 তোমার হচ্ছে 16, 6 হাতে আছে 1, 4 আগে 5, এখানে তোমার 56 চলে আসতেছে। কিন্তু তোমার এইখানে দেখো প্র্যাকটিক্যাল আছে তোমার 25, তাহলে তুমি যদি কাউন্ট করো 56 আর 25, তাহলে 5 6 11, হাতে আছে 1 6 আর 2 8, তাহলে তোমার 81 চলে আসতেছে। আমি কি ভুল করছি হিসাবে? এখানে তোমার 38 যদি আসে তাহলে এখানে তোমার 56 ঠিক আছে, 56 সাথে যদি আমি 25 যোগ করি তাহলে মাল্টিপ্লাই করলে এখানে 5 6 11 1, হাতে আছে 1 6 আর 2 8, তাহলে দেখো তোমার A+ চলে আসে। তার মানে এখানে আমি কোন জিনিসটা তোমাকে বুঝাইতে যাচ্ছি ভাইয়া, যে তুমি যদি এমসিকিউর মধ্যে 7টা এমসিকিউ ভুল করো, মানে 7টা এমসিকিউ ভুল করতেছো, can you imagine 7টা এমসিকিউ ভুল করার পরে তুমি A+ পাওয়ার স্বপ্ন দেখতেছো, তার মানে 7টা এমসিকিউ ভুল করতেছো, এখান থেকে তোমার 7 মার্ক অলরেডি চলে যাচ্ছে। এবং সৃজনশীল অংশে দেখো তোমার এইদিকে তোমার 2 ওদিকে 10, তার মানে তোমার 12 নম্বর চলে যাচ্ছে। তাহলে এইদিকে তোমার 12 নম্বর যদি চলে যায়, এখানে যদি 7 চলে যায়, তাহলে তাও দেখো তোমার 19 নাম্বার যাওয়ার পরে তোমার A+ মানে 81 পাচ্ছ। তো এই জন্য একটা ব্যাপার কি, তুমি যদি একটু গেম প্ল্যান সাজাইতে পারো, মানে যাদের একদমই অবস্থা খারাপ, যারা এই যে পাস করার কথা ভাবতেছো, এটা তাদেরকে একটু সান্ত্বনা দিলাম যে মিনিমাম এখানে যে ব্যাপারটা যেটা হয় জানো মানে ফিজিক্সে তুমি যদি এমসিকিউ সিকিউ ভালো মতো অ্যান্সার করে আসতে পারো, এখানে স্যাররা অনেক সময় ফুল মার্কস দেওয়া যায়। এই জন্য দেখবা যে অনেকে 99 পাচ্ছে, অনেকে দেখবা যে 100 দেয়, অনেকে 100 দেয় কিনা জানি না, 99 অনেকেই পায়, অনেকে আবার 98 পায়, ঠিক আছে? এগুলো অ্যাভেলেবেল অনেকেই পায়। দেখা যায় যে যারা একটু ভালো মতো পড়াশোনা করে, ক্যালকুলেশন গুলো ভালো মতো লেখে, হাতের লেখা সুন্দর হয়, তারা পায়। তো এইগুলো নিয়ে আমি পরবর্তীতে আলাদা গাইডলাইন দিব তোমাদেরকে, চাপ নিও না। তো এখন যারা এই যে ভয় পাচ্ছ, আসলে দেখো আমি তোমাদের একটু জিনিসটা মুছাই একটু বুঝাই দিই, যারা ভয় পাচ্ছ যে ভাইয়া আসলে আমরা পাস করতে পারবো কিনা, আরে ভাইয়া পাস করা নিয়ে কি টেনশন করতে হয়? যারা মানে একটু চালাক তাদের কিন্তু পাস করে টেনশন করতে হয় না, বাট যারা একটু বোকা তাদের কিন্তু সমস্যা। তো আজকে থেকে আমাদের কি হওয়া লাগবে? চালাক হওয়া লাগবে। চালাক হইলে পাস করা দুনিয়ার ইজি। কে তুমি কি করবা ভাইয়া? দেখো তোমার পাস করা নিয়ে তোমার টেনশন না, মনে করো এটা তোমার খাতা, খাতার পৃষ্ঠা এটা, ঠিক আছে? এটা তোমার খাতার পৃষ্ঠা, একটা দুইটা তিনটা, এগুলো তোমার খাতার পৃষ্ঠা। এখন যারা ওই যে একদম কিচ্ছু পারো না, ঠিক আছে, প্রথমে উপরে লিখবা, খাতার মধ্যে লিখবা যে 1 নং প্রশ্নের উত্তর, ঠিক আছে, লেখার পর মার্জিন করলা। এখন ক নাম্বারটা মোটামুটি টুকটাক লিখলা, খ নাম্বারটা আমার কথা হচ্ছে আমি কোনো প্রশ্নের উত্তর পরীক্ষা ফাঁকা রাখা আসবো না, ক নাম্বার এক লাইনে যা পাও একটু লিখলা, খ নাম্বার মোটামুটি লিখলা। এখন গ নাম্বার তুমি পারতেছো না, কি করবা? লিখবা দেয়া আছে, দেয়া আছে, দেয়া আছে, দেয়া আছে লিখে লিখবা যে গিভেন যে ডাটাগুলো দেওয়া আছে, মনে করো তোমার পি এর মান দেওয়া আছে, ভি এর মান দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে, তোমার এই সূত্র বের করতে হবে, PV equal to nRT বের করতে হবে, আবার N equal to W by M। এখন তুমি মনে করো সাপোজ এই ফরম্যাটে বা যে কোনো সূত্র আসছে তুমি পারোই না, এইগুলো যদি লিখে আসতে পারো ভাইয়া, তিনের মধ্যে তোমাকে দেখা যাবে যদি স্যারের মন মানসিকতা ভালো হয়, ঠিক আছে, স্যারের যদি ভবিষ্যৎ ঝগড়া কাজিয়া না হয়, যখন খাতা দেখবে তার আগে দেখা যাবে অনেক ক্ষেত্রে তোমাকে কিন্তু 2 দিয়ে দিছে, ঠিক আছে। এখন বোর্ড পরীক্ষার খাতাটা কার কাছে যাবে এটা কিন্তু আমরা কেউই জানি না। এই জন্য মানে যে কাজটা আমি সবসময় করতে বলি যে বোর্ড পরীক্ষায় তোমার খাতায় কেমন নাম্বার আসবে এটা ওই টিচারের উপর ডিপেন্ড করতেছে, আমরা জানি না কার কাছে যাবে। এখন ওনার যদি মন মানসিকতা ভালো হয়, উনি যদি দয়ার সাগর হয় তোমাকে নাম্বার দিয়ে দেবে। এবং ঘ নাম্বারও তুমি যদি মনে করো তোমাকে বলছে যে একটা সাদৃশ্যপূর্ণ হবে কিনা বা কোনোটা মিল দেখাইতে বলছে, পারতেছো না, তারপরে দেওয়া আসছে টুকটাক যদি লিখে আসতে পারো, মানে স্যারকে যদি বুঝাইতে পারো যে স্যার আমি পাস করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি, তাহলে পাস না ভাইয়া, দেখা যাবে এখানে তোমার যে 50 নাম্বার রয়েছে, তোমার যদি একদমই বাজে পরীক্ষা দাও বাট খাতায় যদি কন্টেন্ট থাকে তুমি এখানে 25 পাবা, এখানে তুমি 25 তুমি পাবাই যদি সব লিখে আসতে পারো, জাস্ট খাতায় থাকলেই পারবা ইনশাল্লাহ পাবা। তো এখানে তোমার যদি 25 তোমাকে দেয়, এমসিকিউ তুমি তো পারো না, তুমি তো খারাপ স্টুডেন্ট, একদমই কিছু পারো না, 25-এর মধ্যে মানে মোটামুটি যদি তুমি একটু পরীক্ষা দিয়ে আসতে পারো, 7টা থেকে 8টা বা তুমি দেখবা 10টাও গাইড করতে পারতেছো, বা 8টা তুমি ইজিলি যদি তুমি সবগুলোর গ দাগাও বা ঘ দাগাও অনেক ক্ষেত্রে 7-8টা হয়ে যায়। তুমি এখানে 8টাও গাইড করো, কারণ আমাদের পাস করতে 8 লাগবে, 8 8 16, মানে তোমার ফার্স্ট পার্টে 8টা সেকেন্ড বার 8টা, 16 পাইলে তোমার পাস। মিনিমাম যদি তোমার 8ও হয় তাহলে এখানে তোমার যদি 25 আর 8 তোমার কত হচ্ছে 28, 29, 30, 31, 32, 33, তো এখানে তোমার 28, 29, 30, 31, 32, 33, হ্যাঁ 33 হয়। তো এখানে তোমার 33 নাম্বার চলে আসতেছে, আর প্র্যাকটিক্যাল তোমার 25, তাহলে 5 6 7 8, এখানে তোমার 8 চলে আসছে, 3 8 2 5, তাহলে 58, আর যদি 2-1 মার্ক কম বেশি করতে পারো তাহলে তোমার 60 তুমি পাচ্ছ। মানে যারা পাস করে টেনশনে ছিল এতক্ষণ, তোমার কিন্তু 60 পাওয়া ব্যাপার না, জাস্ট তুমি যদি তোমার একটু গেম প্ল্যানে পরিবর্তন নিয়ে আসতে পারো। একটু দেখতো যে ভিডিওতে কি দেখা যাচ্ছে ওয়ালিম, একটু দেখতো যে এই দেখা যাচ্ছে। আচ্ছা আমরা একটু চেক করে নিচ্ছি যে আমাদের ভিডিওটা আসলে দেখা যাচ্ছে কিনা। নিচে হয়তো একটু দেখতে সমস্যা হচ্ছে। তো যে জিনিসটা তোমাদেরকে আমি বলতেছিলাম যে তুমি যদি ভাইয়া এর উপরে দেখাচ্ছি তোমাদেরকে, মনে করো তোমার 33 আসতেছে, প্র্যাকটিক্যালে তোমার 25, তাহলে তোমার সব মিলে দেখবা 58 চলে আসতেছে। এটাকে আরেকটু কাস্টমাইজ করে তুমি 60 নিয়ে আসতে পারো, মানে পাস করার চিন্তা ভাবনা তুমি 60ও পাইতে পারো, ঠিক আছে, এটা এখনো পসিবল। কিন্তু এখন কথা হচ্ছে ভাইয়া আমাকে তো A+ পাইতে হবে, ঠিক আছে, পাস করার চিন্তা ভাবনা নিয়ে আমার কোনো কথাবার্তা না, আমি কিভাবে A+ করবো, কিভাবে ভালো রেজাল্ট করবো, কিভাবে এখানে জিভাবে ইনশিওর করবো, কোন চ্যাপ্টারগুলো পড়বো, কিভাবে পড়বো, আসো রিল্যাক্স, টেনশন আমার উপরে ছেড়ে দাও, একটু প্যারামুক্ত হও, পড়াশোনায় জাস্ট পড়লেই ইনশাল্লাহ পারবা। আমাদের চ্যাপ্টার আছে এই 10টা চ্যাপ্টার রয়েছে, তো আমরা কি করবো, এটাকে প্রিসাইজ করবো। তো প্রথমেই দেখো আমি একটা চ্যাপ্টার কথা তোমাকে বলি, তোমাকে এই নিউটনিয়ান বলবিদ্যা পড়তেই হবে, নিউটনিয়ান বলবিদ্যা এই চ্যাপ্টার তোমাকে পড়তেই হবে, কারণ এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে। এবং আমি যদি বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করি তাহলে দেখা গিয়েছে যে মানে কোন চ্যাপ্টার থেকে দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, যেমন ভেক্টর থেকে দুইটা প্রশ্ন আসে। তো যেহেতু তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষা হবে, তুমি ভাইয়া এই ভেক্টর চ্যাপ্টারটা পড়বা, ভাইয়া এটা পড়বা, এই ভেক্টর থেকে তোমার একটা আসার চান্স 100%, তাহলে এখান থেকে তোমার একটা, নিউটনিয়ান বলবিদ্যা থেকে একটা, ঠিক আছে। এবং তুমি এই কাজ শক্তি ক্ষমতা এটা পড়বা, কাজ শক্তি ক্ষমতা পড়বা, এখান থেকে তোমার একটা। তার মানে দেখো এই 1 2 3টা চ্যাপ্টার থেকে তোমার তিনটা আসার সম্ভাবনা মানে 99.9% এখান থেকে তুমি পাচ্ছ। এরপরে দেখো এই যে বাকি যে তোমার চ্যাপ্টারগুলো আছে তিনটা তোমার অলরেডি কভার। এই আদর্শ গ্যাস থেকে প্রায় প্রায় প্রশ্ন হয়, তো এই আদর্শ গ্যাস থেকে তুমি একটা পাওয়ার পসিবিলিটি আছে তোমার। তাহলে এই একটা দুইটা তিনটা চারটা, এই চারটা যদি প্রথমে তুমি কভার করতে পারো, এরপর আরেকটা চ্যাপ্টার তোমাকে বলে দিচ্ছি, এই পর্যাবৃত্ত তরঙ্গ, এই দুইটা মিক্স করে তারা একটা প্রশ্ন করতে পারে, একটা প্রশ্ন করতে পারে, বা অনেক সময় দুইটাও দেয়, বাট এই দুইটা তুমি যদি পড়তে পারো, তোমার এই যে দেখো কয়টা চ্যাপ্টার পড়লা, ভেক্টরটা ভালো মতো পড়লা একটা, নিউটনের বলবিদ্যা দুইটা, কাজ শক্তি ক্ষমতা তিনটা, এখান থেকে তুমি তিনটা চ্যাপ্টার ভালো মতো আগে পড়বা। এরপরে তুমি এটা তোমার এক সেট প্রশ্ন, এখান থেকে এক সেট, এখান থেকে এক সেট, তিন সেট। এরপর আদর্শ গ্যাস দুটো সহজ চ্যাপ্টার, এটা তুমি ইজিলি পড়বা। আর এরপর পর্যাবৃত্ত গতি পড়বা। কি ভাই আমি তোমাকে শর্ট সিলেবাসের চ্যাপ্টারগুলোর কথাই বললাম, ঠিক আছে? এইগুলো পড়লেই দেখবে তোমার A+ ensure হয়ে যাচ্ছে। এরপরে বাকি যে তোমার ফুল সিলেবাস চ্যাপ্টারগুলো আছে এগুলো একটু পড়ার চেষ্টা করো, পড়ার চেষ্টা করো। যদি ফুল সিলেবাসের কথা বলে আসার সম্ভাবনা বেশি আছে গতিবিদ্যা, তরঙ্গ, এই যে বললাম যে পর্যাবৃত্ত তরঙ্গ মিক্স করে প্রশ্ন করতে পারে। তো তোমার মানে সৃজনশীলের জন্য তোমাকে আবারও বলি, ভেক্টর 100% পড়বা ভালোভাবে, বা ভেক্টর এখানে প্রশ্ন তোমার পারবাই, কারণ ছোটবেলা থেকে পড়ে আসছো। ভেক্টর, নিউটনিয়ান বলবিদ্যা, পর্যাবৃত্ত, আদর্শ গ্যাস, এই কয়েকটা পড়লে ইনশাআল্লাহ সিকিউ তুমি লিখে আসতে হবে অ্যাটলিস্ট। আর এমসিকিউর জন্য বাদ দেওয়া যায় না, এমসিকিউ সবগুলো জিনিস পড়তে হয়। এখন যারা মনে করো এখন এই চ্যাপ্টারগুলো পড়ো নাই, এখন কিভাবে গুছাই নিবা, টেনশন নেওয়ার কোনোই কারণ নাই ভাইয়া। আমি তোমাদেরকে বলি, আমাদের মানে স্বপ্নের পাঠশালার পক্ষ থেকে ভাইয়া আমরা তোমাদের এই টেনশন দূর করে দেওয়ার জন্য ফিজিক্স এবং কেমিস্ট্রির উপর একটা কোর্স চালু করেছি, যেখানে তোমাকে সম্পূর্ণ সিলেবাস কভার করে দেওয়া হবে। প্রথম ধাপে বা প্রথম রাউন্ডে আমরা এখন যেভাবে পড়াচ্ছি ভাইয়া, সেটা হচ্ছে আমরা তোমাকে বেসিক প্রথমত পড়াইতেছি, বেসিক পড়াইতেছি, বেসিক পড়ায় এমসিকিউ বোর্ডে আসা প্লাস বিভিন্ন ইউনিভার্সিটিতে আসা এমসিকিউ গুলো তোমাকে সমাধান করাচ্ছি, যাতে করে তোমার এই এমসিকিউ নিয়ে প্যারা নিতে না হয়। এভাবে তোমাদের এই যে প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস হবে, ফার্স্ট পার্টের ক্লাস হবে, একইভাবে তোমাদের সেকেন্ড পার্টেরও ক্লাস হবে। ওকে, তো তোমাদের এই প্রথম লেয়ারের বেসিক এমসিকিউ কভার হচ্ছে। তাহলে ভাই সিকিউ পড়াবেন না? ডেফিনেটলি পড়াবো। এটা যখন শেষ হবে এরপর আবারও আমরা তোমাদের বেসিক পড়াবো, বেসিক বিল্ড আপ করবো, যতটুকু বেসিক লাগে এতটুকু বলে দিয়ে তোমাদেরকে সৃজনশীলগুলো প্র্যাকটিস করাবো। তো তোমরা যদি এইভাবে আমাদের সাথে ফিজিক্সের সবগুলো ক্লাস করতে পারো, যেখানে তুমি প্রথমত এডমিশনের এমসিকিউ তুমি পেয়ে যাচ্ছ, এডমিশনের জেনারেল প্রশ্ন আসে, এগুলো সমাধান করলে বোর্ডের এমসিকিউ তোমার কাছে পান্তাভাত হয়ে যাবে। তো এই জন্য আমরা এমসিকিউর উপরে জোরটা বেশি দিচ্ছি, সবগুলো চ্যাপ্টার এমসিকিউ করো। এবং আমরা যখন এই যে কয়েকদিন পরে যখন সিকিউ সমাধানগুলো করাবো, এখন তুমি এমসিকিউ গুলো করো, বেসিকগুলো কভার করো, এইটা শেষ করা মাত্রই আমরা কি করবো, সিকিউ সমাধান শুরু করবো। তো এইভাবে ফিজিক্সের সবগুলো চ্যাপ্টার পড়াবো, ফার্স্ট পার্ট পড়াবো, সেকেন্ড পার্ট পড়াবো, কেমিস্ট্রি ফার্স্ট পার্ট এবং কেমিস্ট্রি সেকেন্ড পার্ট পড়াবো। এবং এই ওভারঅল তুমি কোর্সটা এখন ডিসকাউন্ট অফারে ভাইয়া মাত্র 2500 টাকায় আমাদের এখানে কিনতে পারবা, ঠিক আছে? মাত্র 2500 টাকায় তুমি ফিজিক্স এবং কেমিস্ট্রি কোর্স কিনতে পারবা। অনেকেই ভর্তি হয়ে ক্লাসগুলো করতেছে, তো যারা এখনো ভর্তি হও নাই, আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে 0131713, আমি লিখে দেই 132318, আমাদের এই নাম্বারে তুমি যদি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে আমাদের এডমিশনের কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার সিম্পল উপায়টা কি, আমাদের এই নাম্বারে তুমি বিকাশ, রকেট অথবা নগদে তুমি যদি ভাইয়া 2500 টাকা খরচ সেন্ড মানি করে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে বলো যে ভাইয়া আমি টাকা পাঠিয়েছি, আমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেন, তাহলে অবশ্যই তোমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। টেনশন নিও না, জাস্ট আমাদের গাইডলাইনগুলো ফলো করো। এখনো তুমি যদি শূন্য থেকে আমরা যে ক্লাসগুলো নিচ্ছি, আগামীকাল হয়তো বা আমাদের কাজ শক্তি ক্ষমতা ক্লাসটা হবে, ওকে, তো তুমি যদি এইগুলো একটু সুন্দর করে পড়তে পারো ভাইয়া, তাহলে অবশ্যই তোমার এখনো একটা গোছানো প্রিপারেশনে A+ পাওয়া সম্ভব। আর আমরা যে কয়েকটা চ্যাপ্টারে ক্লাস নিয়েছি, প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস প্রাইভেট গ্রুপে থাকবে, টেনশন নিও না, তুমি প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পেয়ে যাবা। এবং যেহেতু ক্লাসগুলো রেকর্ডেড থাকবে, তুমি চাইলে একবার, দুইবার, তিনবার, তোমার যতবার খুশি তুমি ক্লাসগুলো করতে পারবা। তো এই ক্লাসগুলো এখন করো, বেসিক ক্লাস, এমসিকিউ সমাধান, ফিজিক্স এবং কেমিস্ট্রি ক্লাসগুলো চলতেছে।
আগামী মাস থেকে আমরা সিকিউ সমাধান করবো। তো সিকিউতে যাওয়ার আগে তোমার যদি বেসিক ক্লিয়ার থাকে, তোমার যদি এমসিকিউ পোর্শন সবগুলো চ্যাপ্টারে কভার হয়, তোমার প্রেশার কমে আসতেছে। আর সৃজনশীলের জন্য তোমাকে যদি একটু গুছিয়ে পড়িয়ে দেওয়া যায় বা বেসিক সহ যে প্রশ্নগুলো আসতে পারে ওই টাইপগুলো যদি সমাধান করে দেওয়া যায় ইনশাল্লাহ পারবা। বাট এমসিকিউ তে কিন্তু সবগুলো চ্যাপ্টার পড়তে হবে, এই জন্য আমরা এমসিকিউটা আগে কভার করার ট্রাই করতেছি। তো যাই হোক, তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকবে। যে কোনো প্রয়োজন আমাদের স্বপ্নের পাঠশালার পুরো টিম তোমাদের পাশেই আছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।